বিশ্বমানের চিকিৎসা সেবা এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে, মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামের মীরসরাইয়ে চোর চক্রের ৪ সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজ মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বমানের চিকিৎসা সেবা এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত প্রেস ক্লাবের সদস্য ও পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্য সেবার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, চিকিৎসা সেবায় আমাদের দেশও পিছিয়ে নেই। চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন এসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেডের চেয়ারম্যান গোলাম বাকি মাসুদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের panel mayor Mohammad Giasuddin, Esperia health কেয়ারের চেয়ারম্যান গোলাম বাকি মাসুদ, বঙ্গবন্ধু মেমোরিয়াল হাসপাতালের কার্ডিওলজি বিভাগের অধ্যাপক ডাক্তার MA Rauf সহ অন্যান্যরা। অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে চিকিৎসকদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। চট্টগ্রামের মীরসরাইয়ে গরু চুরি করে পালানোর সময় চোর চক্রের ৪ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় চোরাই কাজে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করা হয়। সকালে উপজেলার ১ নম্বর করেরহাট ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের পশ্চিম জোয়ার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গরু চুরির সময় হাতে নাতে তাদের গ্রেফতার করা হয়। পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানান জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দলকে এগিয়ে নিতে নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরী। গতকাল বিকেলে চসিকের ১৫ নম্বর মাঘমনিরাম ওয়ার্ড আওয়ামী লীগের উদ্যোগে ওয়ার্ডের চট্টেশ্বরী মোড়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, আওয়ামী লীগের হাত ধরেই দেশের সকল অর্জন এসেছে। ১৫ নম্বর বাঘমনিরাম ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিমের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আজম নাসির উদ্দিন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি নঈম উদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ চৌধুরী, ১৫ নম্বর বাঘমনিরাম ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি উম্ম হাবিবা আখিসহ অন্যান্যরা।
চট্টগ্রামের চন্দনাইশকে একটি মডেল উপজেলায় রূপান্তর করতে জনপ্রতিনিধি সহ সকল শ্রেণী পেশার মানুষের আন্তরিক সহযোগিতা কামনা করেছেন নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন আহমেদ। গতকাল বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদ অডিটোরিয়ামে নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের বরণ অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিদায় ও বরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের বিদায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান কামেলা খানম রূপা, সহকারী কমিশনার ডিপ্লোমেসি চাকমা এবং ভাইস চেয়ারম্যান সোলাইমান ফারুকী। পরে কেক কেটে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। মিরসরাইয়ে নদীতে পড়ে নিখোঁজের ৩ দিন পর জাহেদুল ইসলাম নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে গত রোববার রাতে উপজেলার ১ নম্বর করেরহাট ইউনিয়নের বাংলাদেশ ভারত সীমান্ত রেখার ০ পয়েন্টের আমলিঘাট এলাকার নৌকা থেকে পড়ে নিখোঁজ হন তিনি। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন জানান, মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সরকারি কর্মকর্তাদের জনগণের শাসক না হয়ে সেবক হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন রাঙামাটির কাউখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান শামসুদ্দোহা চৌধুরী। সোমবার কাউখালী উপজেলা পরিষদ মিলনায়তনে কাউখালী উপজেলা নির্বাহী অফিসার রক্তিম চৌধুরীর বিদায় ও নবাগত উপজেলা নির্বাহী অফিসার হ্যাপি দাসের বরণ উপলক্ষে আয়োজিত সভায় তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে সহকারী কমিশনার মাসুমা আক্তার কণা, উপজেলা পরিষদের সাবেক chairman SM Chowdhury, vice chairman Hato I Marma সহ অনেকে উপস্থিত ছিলেন। মিরসরাইয়ে অগ্নিকাণ্ডে ৩টি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে নগদ ৭ লাখ টাকা, স্বর্ণালঙ্কার সহ প্রায় ৩০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। ভোরে উপজেলার হিঙ্গুলি ইউনিয়নের বড় মাঝি গ্রামে এ ঘটনা ঘটে। বারৈয়ারহাট ফায়ার সার্ভিস অ্যান্ড ডিফেন্সের সিনিয়র স্টেশন কর্মকর্তা জয়নাল আবেদিন তিতাস জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছে পেকুয়া উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠন। এ উপলক্ষে গতকাল বিকেলে একটি র্যালি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভায় অংশ নেয়। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নজরুল ইসলাম শিকদার বাবুলের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবলীগ সভাপতি জাহাঙ্গীর আলম। এ সময় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মহিউদ্দিন বাবর মুকুল, প্রবীণ আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, মগনামা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের কর্ণফুলী নদীতে কালুরঘাট সেতু দ্রুত বাস্তবায়নের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পথসভা করেছে চট্টগ্রাম নাগরিক ফোরাম। রোববার বিকেলে সংগঠনের মহাসচিব মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন যুগ্ম মহাসচিব আকরাম হোসেন, মোহাম্মদ ফরকান, মোহাম্মদ নূর, শারমিন আক্তার সহ অনেকে। এ সময় বক্তারা সরকারকে দ্রুত এই প্রকল্প বাস্তবায়নে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। ভালো ফলাফল করে দেশ ও জাতির উন্নয়নে কাজ করতে তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। তরুণ প্রজন্মের হাত ধরেই সরকারের গৃহীত পদক্ষেপগুলো আলোর মুখ দেখবে। রোববার বিকেলে চট্টগ্রামের জাবেদস স্পেশাল কেয়ারের HSC 24 ব্যাচের শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক জাবেদ উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রতিষ্ঠানের পরিচালক, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। এ সময় 2023 সালে প্রকৌশল, মেডিকেল ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিশ্বমানের চিকিৎসা সেবা এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে, মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামের মীরসরাইয়ে চোর চক্রের ৪ সদস্য গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।